আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই যোদ্ধাদের জন্য দায় মুক্তি কি সত্যিকার অর্থেই হলো? আমরা দায় মুক্তি নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু দিন শেষে যে জুলাই যোদ্ধাদের দায় মুক্তিতে মানে তাদের গাড়াকলে পড়ার ইতিহাস তৈরি হয়ে আছে। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একটা কথা আছে, কিলার মাস্ট বি কিল্ড। তুমি যত বড়ই ন্যায় নীতিবান যাই হও না কেন, তুমি যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করো এবং ন্যায়ভাবে হত্যা করার তো প্রশ্নই আসে না, কারণ একজন মানুষের বিচার পাওয়ার অধিকার আছে, কিন্তু সেটা সিস্টেমেটিক ওয়েতে, নিয়ম বহির্ভূত নয়। জুলাই গণ অভ্যুত্থানে দায়মুক্তি তাদেরই দিয়েছে যারা সরকারি স্থাপনা সহ বিভিন্ন জায়গায় হামলা টামলা করেছে, টিভি ভবন, রেল, মেট্রো রেল, এইসব যারা বিভিন্ন জায়গায় হামলা করে ভাঙচুর টুর করেছে, এদেরকে দায়মুক্তি দিয়েছে। দেখা যায় থানায় হামলা করেছে, দায়মুক্তি দিয়েছে, কিন্তু যারা প্রশাসনের লোককে হত্যা করেছে তাদেরকে কিন্তু দায়মুক্তি দেয়নি। বাস্তবতা ঠিক ওখানেই যে আটকে গেছে বা আটকে গেল। কিছু বুঝতে পারছেন বা গেস করতে বা উপলব্ধি করতে পারছেন কিনা আমি বুঝতে পারছি না। তো এরকম যে আপনি পজিটিভ ওয়েতে, লিগাল ওয়েতে আপনি আগান। দেখেন এই যে দায়মুক্তি দিল, ঠিক আছে আমি মেনে নিলাম দায়মুক্তি দিল, আপনি লিগালভাবে না হলেও আপনি যেমন আর একজনকে পিটিয়ে হত্যা করে মেরে পিটিয়ে হত্যা করেছেন, ক্ষমতাচ্যুতির পরে আপনি দায়ী, ওই কারণে দায়মুক্তি পেলেন, কিন্তু আপনাকে যদি কেউ পিটিয়ে হত্যা করেন বিচার বহির্ভূত অবস্থায়, আপনি কি করবেন? এখন যেমন যাদেরকে পিটিয়ে হত্যা করছেন তাদের যেমন নিরুপায়, তাদের করার কিচ্ছু নেই, বা এই যে জেল হাজতে ঢুকায়ে, মানে আপনি অমুকের দোসর দালাল ছিলেন বলে জেল হাজতে ঢুকিয়ে মাসের পর মাস রাখছেন, কিচ্ছু করার আছে? এমনও দেখা যাচ্ছে একজনের মুখে অক্সিজেন দেওয়া, অথচ হাতে হ্যান্ডকাপটা ঝোলানো। আগের যারা করেছে তাদেরকেও বলি, এগুলো ঠিক নয়। আপনি যখন আইন বহির্ভূত কোনো কাজ করবেন, আপনি লজিকের বাইরে যে কোনো কাজ করবেন, এর দায়, এর কষ্টটা আপনাকে আল্লাহ তাআলা পৃথিবীতেই দিয়ে দেবে। আমি আজ পর্যন্ত কাউকে দেখিনি, ওই যে বললাম কিলার মাস্ট বি কিল, হত্যাকারী অবশ্যই আরেকজনের দ্বারা হত্যা হবে। তো এরকম শান্তিতে মৃত্যু আশা করলেও আপনি পাবেন না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।